সংস্কারের অংশ হিসেবে বাংলাদেশ পুলিশ, rapid action battalion ও আনসারের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে উপদেষ্টা পরিষদের বৈঠকে আইনশৃঙ্খলা বাহিনীর নতুন পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের এ বিষয়ে বিস্তারিত কথা বলেন। তিনি বলেন, তিনটা সংস্কার পুলিশ, র‌্যাব ও আনসারের জন্য পোশাক সিলেক্ট করা হয়েছে। এটা পর্যায়ক্রমে পরিবর্তন করা হবে। একসঙ্গে সব করা সম্ভব নয়। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পোশাকের সঙ্গে আমাদের সবার মন মানসিকতারও পরিবর্তন হতে হবে। আমাদের সবাইকে দুর্নীতি প্রতিরোধ করতে হবে, তাহলেই অনেক কিছু পরিবর্তন হবে। গত 15 বছর তাদের যে ট্রেনিং ছিল, সে ট্রেনিংও পরিবর্তন করতে হবে, তাদের মানবিক হতে হবে। তিনি বলেন, আজকে পোশাক সিলেক্ট করা হয়েছে, এটা হয়তো প্রধান উপদেষ্টাকেও দেখানো হতে পারে। জানা গেছে, সভায় 18টি পোশাক পরিহিত পুলিশ, Ansar ও র‍্যাবের প্রতিনিধি দল বৈঠকে প্রবেশ করে। সেখান থেকে পোশাক নির্বাচন করা হয়। পুলিশ, র‌্যাব ও আনসারের পোশাক পরিবর্তনে নতুনভাবে পুলিশের জন্য আয়রন কালারের পোশাক, র‍্যাবের জন্য গ্রিন অলিভ এবং আনসারদের জন্য গোল্ডেন হুইট পোশাক নির্বাচন করা হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পোশাক পরিবর্তনে বড় ধরনের অর্থ সংকুলানের সমস্যা হবে না।